আজকে কথা বলবো আমার খুবই পছন্দের একটা drill machine, cordless drill machine, এটা নিয়ে। এটা অনেকে এটা ব্যবহার জানেন না, কিভাবে এটা কি কোন মোডে কি ব্যবহার করতে হবে, এটা পুরো ডিটেলস আজকে দেখাবো। চলেন, প্রথমে এটার বিটগুলো কিভাবে কানেক্ট করবেন, এটার সাথে কিভাবে এটা বিটগুলো খুলবেন, কিভাবে বিটগুলো কানেক্ট করবেন এটা দেখাবো। বিটগুলো কানেক্ট করার জন্য প্রথমে যা করতে হবে তা হলো, এটা এখানে তিনটা মোড আছে, screw, bit, hammer. First of all এটা বিটে নিতে হবে, দেন এটা রাইট সাইডের যে ইয়াটা আছে, আঙ্গুলটা আছে, এটা দিয়ে প্রেস করে এই পাশে নেবেন, নেওয়ার পরে এখানে প্রেস করবেন, প্রেস করে আস্তে আস্তে প্রেস করবেন, তার মুখটা খুলে যাবে। দেন একটা বিট কানেক্ট করি, এই বিটটা দিলাম, দেওয়ার পর এটা এখানে প্রেস করে আবার আগের জায়গায় নেবেন, দেন আবার এখানে প্রেস করে ধরবেন, ধরার পর এটা এভাবে দিবেন, বাস কানেক্ট হয়ে যাবে। আবার যদি বিটটা চেঞ্জ করে অন্য বিটটা ইউজ করতে চান, সেক্ষেত্রে এটা আবার প্রেস করে এখানে নেবেন, নেওয়ার পর আবার এটা এভাবে ধরবেন, ধরে আস্তে আস্তে প্রেস করবেন, বেশি জোরে না, আস্তে আস্তে প্রেস করবেন, চলে আসবে, একদম ইজি। অ্যান্ড এগুলো কাজ, স্ক্রুগুলোর কাজ। যদি হ্যাঁ স্ক্রু স্ক্রু মোড স্ক্রু মোডে নেবেন, নেওয়ার পর এখান থেকে আমি যদি একটা ব্যাটারি, আমাদের ব্যাটারিগুলো কানেক্ট করতে চাই, এটা দিবেন, এটাতে কানেক্ট করে নেই। দেন এটাতে সেম আগের মতো এটাতে প্রেস করবেন, ধরবেন, চলে আসবে। এখন স্ক্রু অবশ্যই আপনার যদি এরকম হেভি কোনো কিছু টাইট দেওয়া লাগে, সেক্ষেত্রে এটা এখানে পয়েন্টার আছে, এটা হচ্ছে আপনার টর্ক স্পিড। যদি টর্কটা বাড়িয়ে নিই সেক্ষেত্রে অনেক টাইট, এটা টাইট দেওয়া যায়। আমি এখন এটা এটা টাইট দিই মোটামুটি। স্ক্রু মোডে রাখবেন অবশ্যই, কারণ স্ক্রু মোডে রাখলে এটা দেখা গেল যদি আমি ধরেও রাখি, টাইট হওয়ার পরে এটা অটোমেটিক ইয়া করবে। সেক্ষেত্রে আমি যদি একটা এই যে টাইট হওয়ার পরে একটা নয়েজ করবে, টাইট হয়ে গেছে। এখন এটাও যদি আমি টাইট করতে চাই সেক্ষেত্রে আবার এটা হচ্ছে স্ক্রু মোডের কাজ। এখন আমি যদি আবার এটা চেঞ্জ করে খুলতে চাই, আবার এটা প্রেস করে এটাতে ধরবো, খুলে আসবে। এখন আমি যদি এই স্ক্রু দিয়ে করতে চাই সেক্ষেত্রে এটা দেব বড়টা, এটা ছোট এটার জন্য, বড়টা বড় স্ক্রুর জন্য এটা দেব। দেওয়ার পর আবার এটা এখানে প্রেস করে এখানে ধরবো, শেষ হয়ে গেছে। এখন আমি যদি এই স্ক্রুর সাহায্যে এটা টাইট করতে চাই সেক্ষেত্রে বড়টা খুলে নেই। এখন আমি যদি এটা টাইট করতে চাই এটার মাধ্যমে সেম আগের মতো এটা ঘুরে নেই, হয়ে গেছে। এটাও যদি আমি আবার খুলতে চাই সেক্ষেত্রে এটা আবার রিভার্স দেব, খুলে আসবে। এখন আসি এটার কাজ কি আর এগুলার কাজ কি। এটা আমি খুলে নেই। এটা বিট লাগাই, আমরা কাঠের বিট লাগালাম, এটা টাইট দেব, হয়ে গেছে। এখন আমি কিছু ড্রিল করার জন্য অবশ্যই এটা ঘুরে ড্রিল মোডে নেব। নেওয়ার পর এটা হচ্ছে টর্ক স্পিড, আমি যত বেশি দিব এটা শক্তি তত বাড়বে। যদি আমি যদি এটা একে দেই এটা শক্তি একদম কম, তা হাত দিয়ে ধরে রাখা যায়। যদি এটা যদি আমি পঁচিশে দিই ম্যাক্সিমাম, সেক্ষেত্রে দেখা গেলে এটা হাত দিয়ে ধরে রাখা পসিবল না, অনেক শক্তি। আর এটা হচ্ছে স্পিড, এখন নর্মালি যেটা আছে দুই দেওয়া আছে, তারপর স্পিড ফুল স্পিড এরকম। আর যদি আমি এটা যদি বাড়াই একে দিই সেক্ষেত্রে এটার স্পিডটা হবে এরকম।
এটাই মূলত কাজ। আবার যদি এটা যদি আমি খুলতে চাই, অবশ্যই এটাতে প্রেস করে এটাতে ধরবো, ধরেন খুলে আসবে। অবশ্যই আস্তে আস্তে আপনারা প্রেস করবেন, স্ক্রুগুলো খুললে অবশ্যই আপনারা এই মোডে নিয়ে নেবেন।